Hello friends, good morning. Trishna Lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে একটু বেরোবো, তাই বেরোচ্ছিলাম আর কি। হ্যাঁ, আজকে একটু পার্লারে যাব। চুলটা অনেকটা বড় হয়ে গেছে, আর জানেন মানে জানো তো অনেকটা না সরু হয়ে গেছে, মানে চুল অনেকটা উঠে গেছে। আর সেই কারণে চুলটা একটু ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম, মানে বেরোবো বলে। হ্যাঁ, এই যে চুলটা অনেকটাই মানে ছোটো, অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং চুলটা একদম পাতলা হয়ে গিয়েছিল।
তারপরে এই যে আমাদের মন্দিরটা দেখছি, এই যে
আমি আর বোন মানে আমার যা, আমরা দুজনেই যাব।
আর এরোপ্লেন।
আর ও চুল কাটবে আর আমিও চুল কাটবো। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম, এখন আমরা রাস্তায় আছি, হেঁটে হেঁটে চলছি আর কি। তো আমরা চলে আসলাম পার্লারে। আর এই যে পার্লারে উনি অ্যাকচুয়ালি দর্জির কাজও করে, আর এখন আমাদের বোন কাটতে বসেছে। হ্যাঁ, আর এই যে আমার কাটা হয়ে গিয়েছে। যখন চুলটা কাটি তখন কোনো ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি ও সেরকম ভিডিও করতে পারে না। আর এই যে আমার কাটার পরে আমি নিজেই ভিডিও মানে করে তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এখন রাত্রি হয়ে গেছে, এখন আমরা ঘুমোবো। আর এই যে রাতের খাওয়ারও আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা শোবো। আর এই যে ছেলেরা, আমার দুই ছেলে ঘুমিয়ে গেছে। এই যে আমার দুজনেই, ছোট বাবু আর বড় বাবু দুজনেই ঘুমিয়ে গেছে। এবার আমিও এখন শুয়ে পড়বো, ঠিক আছে? আর চলো তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, এই যে চুলে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, এতটাই সিল্কি ছিল যে চুল রাখা যাচ্ছিল না, তো মানে তাই এই যে চুলে একটু জবজবা করে একদম বেশি করে তেল মেখে নিয়েছি। আর তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো তাহলে গুড নাইট, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।